নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে নিফটি এবং ব্যাঙ্ক নিফটি নিয়ে আলোচনা করবই, তার সাথেই আলোচনা করব যে আজকের দিনের জন্য কিভাবে ট্রেডিং সেটআপ বেরিয়েছে, স্ক্যাল্পিং মুভ পাবেন সেটা গতকালকের ভিডিওতেই বলেছিলাম এবং রেঞ্জ বাউন্ড যে মার্কেট হবে সেটাও কিন্তু বলেছিলাম, দেখিয়েছেন আশা করি। তারপর কি হয়েছে যে বাজার কিন্তু এমন একটা জোনের মধ্যে গিয়ে আটকে আছে যেখান থেকে ওপরের দিকে কিন্তু আপনার সাথে কালকের দিনে শেয়ার করে দেওয়াই ছিল যে আগের যে সুইং হাই আওয়ারলি অনুযায়ী দেখছেন, সেই সুইং হাইটা যতক্ষণ না ব্রেক করে সাস্টেন করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা এখানে ভালো মুভমেন্ট দেখতে পাবেন না। ওইখান থেকেও যদি ডবল টপ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু এই সুইং হাইটা যতক্ষণ না ব্রেক করে সাস্টেন করছে, যেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো সাতান্ন, তাহলে কিন্তু ব্রেক করে যদি একটা ক্লোজিং দিয়ে দেয় তার মানে এখান থেকে উপরের দিকের জন্য যাবে, সেটাই কিন্তু বলেছিলাম। আর যদি না করে তাহলে এখান থেকে কি হতে পারে, তলার দিকের জন্য মুভমেন্ট হতে পারে। এবং কি কিভাবে হতে পারে সেটা পাঁচ মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী শেয়ার করে দিয়েছিলাম। যদি দেখেন যে এই সুইং লোটা ব্রেক করছে, যেটা হচ্ছে চব্বিশ হাজার সাতশো, তাহলে কিন্তু বাজার তলার দিকের জন্য পড়বে। কোথায় কোথায় আর গিয়ে আটকাতে পারে, এই সুইং লোটার কাছাকাছি, মানে খালি চোখে যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এবার এখানের মধ্যে কি হয় যে বাজারের মধ্যে প্যাটার্ন তৈরি হয়, বাজারের মধ্যে ইন্ট্রাডে একরকম জিনিস, ডেলিভারিতে কাজ করা আর একরকম জিনিস, বাজারের মধ্যে একটা বড় ফ্রেমে বাজারকে দেখা একরকম জিনিস, ইন্ট্রাডে অন্যরকম একটা মুভ হয়। সেই মুভগুলো কিন্তু কাউন্ট করতে হয়, যতক্ষণ না কাউন্ট করতে শিখবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু ট্রেড করতে পারবেন না। কারণ এটাই যে বাজারের মধ্যে কোনোদিন রেঞ্জ বাউন্ড হবে, কোনোদিন আপনারা দেখবেন ট্রেন্ডিং মুভ হবে, কোনোদিন বোথ সাইড মুভমেন্ট হবে। তো বোথ সাইড মুভমেন্ট কখন কিভাবে প্লে করবেন, রেঞ্জ বাউন্ড দিনে কিভাবে প্লে করবেন বা ট্রেন্ডিং মার্কেটে কিভাবে প্লে করবেন সেটা কিন্তু আপনাকে জানতে হবে। প্রসিডিওর একই, কিন্তু প্রয়োগটা কিন্তু হবে আপনার রিস্ক ম্যানেজমেন্ট অনুযায়ী। তো এই জিনিসগুলো যতক্ষণ না বুঝছেন ততক্ষণ পর্যন্ত ট্রেডিং হবে না। তাই আবারও কিন্তু টেকনিক্যাল কোর্স শুরু হচ্ছে পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে। যারা যারা শিখতে সত্যি ইচ্ছুক এবং ইন্ট্রাডে ট্রেডিং করতে চান কিন্তু করতে পারেন না, কখনো লস হয়, কখনো বেশি আপনারা প্রফিটটাও যখন হতে শুরু করে তখনও কিন্তু বেশিক্ষণ ধরে রাখতে পারেন না, কারণ ল্যাক অফ নলেজ। এটা কিন্তু যদি আপনার প্রপার গাইডেন্স পান তাহলে কিন্তু অ্যাকচুয়ালি এই জায়গাগুলো ম্যানেজ করতে পারবেন। তাই যাদের সত্যি দরকার আছে, কিছু করতে চান, মার্কেট থেকে আর্নিংস একটা সোর্স বানাতে চান, তারা অবশ্যই আপনাদের স্ক্রিনে শো করছে এই নাম্বারে ফোনও করতে পারেন বা হোয়াটসঅ্যাপও করতে পারেন, করে জয়েন করতে পারেন। এবার দেখতে পাচ্ছেন যে বাজার এখান থেকে তলার দিকের জন্য কিছুটা মুভ হয়েছে। এখানের মধ্যে আজকের দিনের ট্রেডিং সেটআপ যদি বলেন তাহলে সেক্ষেত্রে কোথায় বেরিয়েছে, আপনাদের সাথে কি শেয়ার করে দেওয়া ছিল যে এই লেভেলটা ব্রেক করলে তাহলে কিন্তু এখান থেকে শর্ট দাঁড়াবে, আলটিমেট শর্ট হয়েছে, তলার দিকেই গেছে বাজার।
কিন্তু এই লেভেলটাকে দেখে যদি আপনি শর্ট করতে যান তাহলে কিন্তু এখান থেকে এত বড় পর্যন্ত উপরের দিকের জন্য মুভমেন্টও কিন্তু উপরের দিকে হয়েছে। এখানে এতদূর কি আপনারা রাখতে পারবেন সেটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। সুতরাং বাজারের মধ্যে প্যাটার্ন ফলো করতে হয়। এখান থেকেও কিন্তু তলার দিকে পড়েছে, এই লেভেলটাকে ব্রেক করেছে, বাজারের মধ্যে কিন্তু সেই রকম মোমেন্টাম ছিল না। সেক্ষেত্রে এই জায়গাটা ব্রেক করা মাত্র এখান থেকে শর্ট করা যেত, scalping আকারে ট্রেড ধরা যেত, কিন্তু এইখানে না করে তারপরেই দেখতে পাচ্ছেন ঠিক এই জোনটা রিটেস্ট হয়েছে উপরের দিকের জন্য। রিটেস্ট হওয়ার পরেই কিন্তু এইখান থেকেই আমরা অ্যাকচুয়ালি শর্ট কিন্তু করেছি। এবং আজকের দিনে এই যে তলার দিকে প্রফিট দেখতে পাচ্ছেন, এই প্রফিটটাই কিন্তু scalping আকারে বার করার চেষ্টা করছি ঠিক এইখান থেকে এই এত দূর পর্যন্ত। এর বাইরে কিন্তু আর কোনো রকম সিঙ্গেল কোনো রকম শর্টের সেট সেট ছিল না আজকের দিনে। যদি বাইয়ের কথা বলেন, বাইয়ের জন্য কিন্তু আজকের দিনে scalping ট্রেড, গতকালকের ভিডিওতেও বলেছিলাম, ঠিক এই জোনটা যখন এখান থেকে ওপরের দিকের জন্য গেল, তারপর তলার দিকের জন্য পড়লো, ঠিক এই জায়গাটা থেকে এইটুকুনি পর্যন্ত কিন্তু মোমেন্টাম ক্যাপচার করা গেছে। তারপর আবার তলায় পড়েছে, আবার ওপরের দিকে গেছে, সেখানে কিন্তু এন্ট্রি বা এক্সিট কিছুই হয়নি। এইটুকুনির মধ্যেই যা scalping বেরিয়েছে এটাই কিন্তু নেওয়া গেছে। আগামীকালকে একটু বড় মার্কেট হলেও হতে পারে, যদি না হয় তাহলে কিন্তু সেটা পরের দিন নেক্সট দিন বুধবার দিনের জন্য হবে। কারণ ইন্ডিয়া ভিক্স যদি দেখেন আবারও কিন্তু ডাউন আপাতত কিন্তু চলছে। সুতরাং কালকের দিনে না ঘটে এটা হচ্ছে পরশু দিন ঘটার চান্সেস বেশি থাকে। যদি দেখেন যে সাস্টেন করছে একটা সুইং লো বা সুইং হাই ব্রেক করে, তাহলে কিন্তু এবং বাজারের মুভমেন্ট যদি দেখা যায় যে এইরকম নয়েজ যদি না হয়ে গিয়ে একটা ক্লিয়ার আপনারা দেখতে পাবেন যে মুভমেন্ট হচ্ছে, তাহলে কিন্তু কালকের দিনে বেশ কিছুটা মুভমেন্ট কালকের দিনেও পাবেন। কিরকম ভাবে পেতে পারেন? যদি দেখেন যে মর্নিং এ গ্যাপ আপ খুলেছে চব্বিশ হাজার সাতশো এই লেভেলটার ওপর, তাহলে এখান থেকে একটা ডিপ নিতেই পারেন, কিন্তু সেক্ষেত্রে এই সুইং লোটা ব্রেক করবে না, যেটা হচ্ছে চব্বিশ হাজার ছশো। এই জায়গাটা যদি ব্রেক না করে তাহলে ডিপ নেওয়ার পর এই লেভেলটাকে যখন ব্রেক করবে সেক্ষেত্রে বাই করতে পারেন। উপর দিকে এই আটশোর কাছাকাছি পর্যন্ত টার্গেট তো দেখতেই পাচ্ছেন এইটা পর্যন্ত, এবং এখানে মোমেন্টাম যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত হোল্ড করা যেতে পারে। এবার এর কাছাকাছি এসেই ধরুন র্যালিটা শেষ হয়ে গেল, সেক্ষেত্রে এখানে একবার কিন্তু মোমেন্টাম লস হলেই এখানে একবার প্রফিট বুকিং। তারপর দেখতে হবে যে সেকেন্ড হাফের জন্য কোনো প্যাটার্ন তৈরি করছে কিনা। যদি প্যাটার্ন ওয়াইজ কন্টিনিউশন ট্রেড বেরোয় তাহলে সেক্ষেত্রে প্রজেকশন অনুযায়ী টার্গেট দাঁড়াবে, সেই অনুযায়ী কিন্তু টার্গেট সেট হবে। সেক্ষেত্রে উপরের দিকে চব্বিশ হাজার নশো হতে পারে, বা আরো উপরে পঞ্চাশ পয়েন্ট উপরে চব্বিশ হাজার নশো পঞ্চাশও হতে পারে টার্গেট। সেটা কিন্তু প্রজেকশন যখন দেখবো তখন কিন্তু অ্যাকচুয়ালি টার্গেট বেরোবে, তার আগে কিন্তু এই লেভেলটার উপরে টার্গেট বেরোবে না।
এবার দেখলেন যদি গ্যাপ আপে খুলেছে কিন্তু এই সুইং হাইটা আর ব্রেক করতে পারেনি, যেটা হচ্ছে চব্বিশ হাজার সাতশো, তাহলেও কিন্তু এখান থেকে রিভার্সাল সাইন দেখলে সকালবেলায় মর্নিং এর দিকে একটা স্ক্যাল্পিং ট্রেড আপনারা পেতে পারেন এই তলার দিকে পর্যন্ত, এতটা পর্যন্ত, যেটা হচ্ছে চব্বিশ হাজার ছশো পর্যন্ত। উপর থেকে রিভার্সাল সাইন দেখা কিন্তু জরুরি। উপর থেকে যখনই তলার দিকে পড়বে, যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু ট্রেডটাকে হোল্ড করবেন। কারণ যদি বাজার এখান থেকে দেখেন যে তলার দিকে পড়েছে, সেক্ষেত্রে চব্বিশ হাজার ছশো পঁচিশের কাছাকাছি গিয়ে মোমেন্টাম লস করছে, তারপর ডাইরেকশন অনুযায়ী একবার উপরে একবার তলায় একবার উপরে একবার তলায় করতে করতে তলার দিকে এসছে, কিন্তু প্রিমিয়ামটা ড্রপ হয়ে যাবে, এটার এফেক্ট কিন্তু চালু হয়ে যাবে। তাই খেয়াল রাখবেন যে উপর থেকে যদি রিভার্সাল সাইন পান তাহলে শর্ট করছেন, আর এখান থেকে কিন্তু তলার দিকের জন্য মুভমেন্ট যতক্ষণ থাকবে মোমেন্টাম ততক্ষণই কিন্তু আপনারা ট্রেডটাকে হোল্ড করবেন। ফাইনালি এই লেভেলটার কাছাকাছি আসার পর যদি দেখেন যে বাজার এখানে এই লেভেলটাকে মোমেন্টামের সঙ্গে ব্রেক করেছে, তাহলে হোল্ড করবেন যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম থাকবে। আর যখন যদি দেখেন যে এর কাছাকাছি এসেই ব্রেক মোমেন্টাম লস হয়েছে বা এটাকে সামান্য ব্রেক করে মোমেন্টাম লস হয়েছে, তাহলে প্রফিটটা একবার বুকিং করে নেবেন। তারপর দেখতে হবে যে প্যাটার্ন ওয়াইজ এখানে যদি একটা রিট্রেসমেন্ট হয়, তারপর যদি কন্টিনিউশন ট্রেড তলার দিকের জন্য বেরোয়, তাহলে কিন্তু আবার এখান থেকে শর্ট হবে। এই লেভেলটা ব্রেক হওয়ার পরই টার্গেট হিসাবে খালি চোখে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ঠিক এই জায়গাটার কাছাকাছি, যেটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো। এই এতটা পর্যন্ত কালকের দিনে কিন্তু আবার দেখতে পারবেন। যদি দেখা যায় যে বাজার এই লেভেলটাকে ব্রেক করেছে, করে আবার প্যাটার্ন ওয়াইজ একটা রিট্রেসমেন্ট নিয়েছে, নেওয়ার পর কন্টিনিউশন ট্রেড তলার দিকের জন্য দেখাচ্ছে, সেক্ষেত্রে প্রজেকশন অনুযায়ী এখানে যে টার্গেটটা অ্যাকচুয়ালি দাঁড়াবে সেই জায়গাটা পর্যন্ত আপনারা টার্গেট হিসেবে দেখতে পারেন। সেক্ষেত্রে চব্বিশ হাজার পাঁচশো এই মুহূর্তে দেখতে পাচ্ছি, সেটা চব্বিশ হাজার পাঁচশোর জায়গায় চব্বিশ হাজার চারশো পঁচাত্তরও হতে পারে, চারশো পঞ্চাশ হতে পারে, আবার পাঁচশো পঁচিশও হতে পারে। যে প্রজেকশন লেভেল আসবে সেই প্রজেকশন লেভেল অবধি কিন্তু বাজার আসবে। তারপর দেখতে হবে কি এটা ফার্স্ট হাফে করছে নাকি সেকেন্ড হাফে করছে। যদি দেখেন যে ফার্স্ট হাফের মধ্যে এই মুভটা হয়ে গেছে এবং স্ট্রেট ধরুন এখান থেকে গ্যাপ ডাউনেই খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে এই লেভেলটাকে ব্রেক করেছে, তারপর প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে একটা রিটেস্ট করে আবার এই তলার দিকের জন্য মুভ করেছে, তাহলে সেক্ষেত্রে তো এতটা পর্যন্ত মুভ পাচ্ছেন। এটা যদি মর্নিং বা ফার্স্ট হাফের মধ্যেই ঘটে গেল, তাহলে কিন্তু ইন্ট্রাডেতে ফ্রেশ price action দেখে এই লেভেলটা যখন ব্রেক করবে সেক্ষেত্রে তখন কিন্তু শর্ট করা যেতে পারে। আবারও বারবার বলছি, আবারও শর্ট করা যেতে পারে, কিন্তু তার জন্য বাজার কিরম ধরনের চলছে, মুভমেন্ট কিরম আছে সেটা কিন্তু দেখা দরকার। যদি বাজারের মধ্যে এরকম হেজি টাইপের মুভমেন্ট হয় তাহলে কিন্তু এই লেভেলটাকে আর ব্রেক করতে পারবে না, কারণ জানেনই ভালো করে চব্বিশ হাজার পাঁচশো উপরের দিকের জন্য ব্রেক হচ্ছিল না, বারবার কিন্তু আটকে যাচ্ছিল চব্বিশ হাজার পাঁচশো পাঁচশো তিরিশ চল্লিশ ওই জোনটার মধ্যে।
তার মানে তখন ওটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছিল, এখন এটা কিন্তু সাপোর্ট হিসেবে কাজ করবে। তো সুতরাং এইটাকে ব্রেক করা কিন্তু উচিত নয়। এবার যদি মোমেন্টাম ট্রেড হয় এবং মর্নিংয়ে যদি দেখেন যে এতদূর পর্যন্ত চলে এসেছে, তাহলে প্যাটার্ন ওয়াইজ যদি কন্টিনিউশন ট্রেড তলার দিকের জন্য তৈরি হয় তবে কিন্তু এই লেভেলটা ব্রেক করলে শর্ট হবে। আর যদি রিভার্সাল টাইপের ট্রেড বেরোয় তাহলে তলায় এলেও এখান থেকে কিন্তু উপরের দিকের জন্য মুভ করে যাবে। সেক্ষেত্রে আপনাকে কিন্তু রিভার্সাল সাইনটাও দেখতে হবে, ঠিক এই জায়গাটার কাছাকাছি যদি রিভার্সাল সাইন আসে তাহলে রিভার্সাল ট্রেড উপরের দিকের জন্য আবার তৈরি হবে। এবার ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে বাজার কিন্তু উপরের দিকে এতটা গেছে, তারপর তলার দিকে এসছে, তারপরে আবার উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে, হাই ব্রেক করেনি, আবার তলার দিকের জন্য মুভ ঘুরিয়েছে। এই মুহূর্তে কালকের দিনের জন্য একটা রেঞ্জ কিন্তু বের হচ্ছে বাজারের মধ্যে। কিরকম? ঠিক এই উপরের সুইং হাই এই জায়গাটা, আর তলার দিকে সুইং লো হচ্ছে ঠিক এই জায়গাটা। তো এই সুইং হাই আর সুইং লো এর মধ্যে যতক্ষণ বাজার ফেসে থাকবে ততক্ষণ কিন্তু নয়েজি ট্র্যাপ ট্রেড হবে। মর্নিং এ যদি দেখেন যে গ্যাপ ডাউনে বাজার খুলেছে, সেক্ষেত্রে খেয়াল রাখবেন কি যে তলার দিকে তিপ্পান্ন হাজার তিনশো পঁয়ত্রিশ ব্রেক করছে কিনা। যদি না ব্রেক করে, গ্যাপ ডাউনও যদি খোলে, তাহলে সেক্ষেত্রে এইসব লেভেলের কাছাকাছি থেকে রিভার্সাল পাচ্ছেন কিনা। যদি রিভার্সাল পান তাহলে এখান থেকে কিন্তু উপরের দিকের জন্য ট্রেড পাবেন। এবং টার্গেট হিসাবে যদি দেখেন খালি চোখে এই সুইং হাইটাই কিন্তু অ্যাকচুয়ালি টার্গেট, যেটা হচ্ছে তিপ্পান্ন হাজার ছশো বাহাত্তর, এবং এই লেভেলটাকে ব্রেক করে মোমেন্টাম চলা মানে এতদূর পর্যন্ত, যেটা হচ্ছে তিপ্পান্ন হাজার সাতশো চল্লিশ পঞ্চাশ এই জোনটার কাছাকাছি পর্যন্ত। এবার তলা থেকে যখন রিভার্সাল সাইন পাবেন সেক্ষেত্রে তখনই ট্রেড বেরোবে, এবং এখান থেকে উপরে যাবার সময় যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্তই কিন্তু ট্রেডটাকে হোল্ড করবেন। হতেই পারে যে তিপ্পান্ন হাজার পাঁচশো পঞ্চাশ ষাট এসব জোনের কাছাকাছি এসে র্যালিটা শেষ হলো, তারপর প্যাটার্ন বাজার তৈরি করলো, তাহলে এই লেভেলটার কাছাকাছি গিয়ে বাজার কিন্তু একবার দাঁড়িয়ে যাবে, তারপর তলার দিকে কিছুটা পড়বে, আবার উপরের দিকে যাবে, বা ডাইরেকশন অনুযায়ী উপরের দিকেই যাচ্ছে হয়তো, কিন্তু একটা ক্যান্ডেল দেখলেন রেড, একটা ক্যান্ডেল দেখলেন গ্রিন, এরকম করতে করতে উপরের দিকে গেল, তাহলে প্রিমিয়াম কিন্তু ড্রপ করবে থিটার এফেক্ট। তাই যতক্ষণ মোমেন্টাম পাবেন ততক্ষণ কিন্তু ট্রেডটাকে হোল্ড করে রাখবেন। ফাইনালি যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যেই এই লেভেলটা কমপ্লিট হয়ে গেছে, তাহলে এখানে এসে দেখবেন কি মোমেন্টাম মোমেন্টাম আছে কিনা। যদি মোমেন্টাম থাকে তাহলে এত দূর পর্যন্ত টার্গেট তো বেরোচ্ছেই। তারপর দেখতে হবে যে প্যাটার্ন ওয়াইজ সেকেন্ড হাফের জন্য প্যাটার্ন ওয়াইজ বাজার রিভার্সাল ট্রেড প্ল্যান করছে কিনা। যদি দেখা যায় যে রিভার্সাল প্ল্যান করছে তাহলে এই সুইং লোটা ব্রেক করা মাত্র আবার শর্ট দাঁড়াবে, আর যদি না করে সেটা তাহলে কিন্তু এই লেভেলটাকে ব্রেক করলে আবার উপরের দিকের জন্য বাজার ছুটবে। কিন্তু তার জন্য খেয়াল রাখতে হবে যে ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী যে প্যাটার্ন তৈরি হচ্ছে সেটা কন্টিনিউশন ট্রেডের দিকে বেরোচ্ছে কিনা। যদি বেরোয় তবেই কিন্তু উপরের দিকের জন্য নেক্সট টার্গেট পাবেন, এবং সেই লেভেলটা কোথায় গিয়ে দাঁড়াবে সেটা যখন প্রজেকশন লেভেল তৈরি হবে, প্যাটার্ন তৈরি হবে, সেই অনুযায়ী কিন্তু উপরের দিকের জন্য মুভমেন্ট আপনারা দেখবেন।
এবার যদি দেখেন যে কালকে মর্নিংয়ে গ্যাপ আপ ছোটোখাটো খুলেছে, কিন্তু এই সুইং হাইটাই আর ব্রেক করেনি, যেটা পসিবিলিটি সব থেকে বেশি, যেটা হচ্ছে ছোটোখাটো গ্যাপ আপ খুললো হয়তো, খোলার পর দেখলেন যে আর ওপরের দিকে যাওয়ার চেষ্টা করলো না, কিন্তু এই সুইং লোটা ব্রেক করলো, তাহলেও কিন্তু শর্ট দাঁড়াবে এবং টার্গেট হিসেবে এতদূর পর্যন্ত দেখতেই পাবেন, যেটা হচ্ছে তিপ্পান্ন হাজার তিনশো পঁয়ত্রিশ, এই জায়গাটার কাছাকাছি। এখানে এসে দেখতে হবে মোমেন্টাম আছে কিনা। যদি মোমেন্টাম থাকে তাহলে মোমেন্টাম যতক্ষণ থাকবে ততক্ষণ হোল্ড করতে পারেন, আর যদি মোমেন্টাম লস হয় তাহলে এখান থেকে একটা বাউন্স ব্যাক নেবার পর আবার যখন লেভেলটাকে ব্রেক করবে সেক্ষেত্রে সেকেন্ড বার আবার কিন্তু শর্ট করতে পারেন এবং টার্গেট হিসাবে দেখতে পাচ্ছেন এই সুইং লোটার কাছাকাছি পর্যন্ত বাজারে কিন্তু আসতে পারে, এতটা পর্যন্ত, যেটা হচ্ছে তিপ্পান্ন হাজার আশি, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আসতেই পারে, এর তলাতেও যেতে পারে। সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে এটা ফার্স্ট হাফের মধ্যে কমপ্লিট হচ্ছে কিনা। যদি ফার্স্ট হাফের মধ্যে কমপ্লিট হয়ে যায় তাহলে সেকেন্ড হাফের জন্য কিন্তু কন্টিনিউশন ট্রেড তলার দিকের জন্য যদি বেরোয় তাহলে এই লেভেলটাকে ব্রেক করলে আরো তলায় যাবে এবং বুঝতেই পারছেন কতটা তলায় বাজারের সাপোর্ট আছে। এখানে কিন্তু নর্মালি সাপোর্টের জোন যদি খেয়াল করেন এই জায়গায় একটা আছে, তারপরে এই জায়গাটায় একটা আছে, ঠিক এই জায়গাটার কাছাকাছি, এছাড়া কিন্তু সাপোর্টের জোন নেই। এবার যদি দেখা যায় যে ফার্স্ট হাফে এই জায়গাটা কমপ্লিট করে দেওয়ার পর প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করছে এবং ভালো মুভমেন্ট ওপর থেকে তলার জন্য হচ্ছে, সেক্ষেত্রে এই লেভেলটা ব্রেক করলে এতদূর পর্যন্ত টার্গেট পাবেনই। এবং প্রজেকশন লেভেল হিসাবে যতটা যে হিসাবে প্যাটার্ন তৈরি হয় সেই প্রজেকশন লেভেল অনুযায়ী যতদূর পর্যন্ত টার্গেট দাঁড়াবে সেটা পর্যন্তই কিন্তু অ্যাকচুয়াল টার্গেট। মোটামুটি খালি চোখে যেটা দেখতে পাচ্ছেন এই সুইং লো এবং এই সুইং লো পর্যন্ত আমরা কিন্তু দেখতে পাচ্ছি এবং আপনাদের সাথেও শেয়ার করছি। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।